শরতের আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। পাড়ায় পাড়ায় সাজসজ্জা চলছে লক্ষ্মী পুজোর প্রস্তুতিতে। ছোট্ট মেয়ে তিয়া খুব খুশি, কারণ আজ সে প্রথমবার মা লক্ষ্মীর আরতি গাইবে। তিয়ার মা সকাল থেকেই ব্যস্ত, আলপনা দিচ্ছেন, চালের গুঁড়ো দিয়ে মা লক্ষ্মীর চরণের ছাপ এঁকেছেন উঠোনে। তিয়া খেয়াল করে মা কত যত্ন করে প্রতিটা কাজ করছেন। সে ভাবছে, মা লক্ষ্মী তো ধনসম্পদের দেবী, তাহলে কি মা আজ আমাদের বাড়িতেই আসবেন? সন্ধ্যায় সবাই মিলে আরতি শুরু করে। তিয়া একটু নার্ভাস হলেও সাহস করে গান ধরে। মায়ের চোখে জল চলে আসে। এই প্রথমবার তার মেয়ে পুজোর দায়িত্ব নিয়েছে। পূজা শেষে মা বলে, লক্ষ্মী শুধুই ধনের দেবী নন, তিনি পরিশ্রম, শান্তি আর ভালোবাসার প্রতীক। তিয়া হাসে, কারণ আজ সে বুঝেছে ভালোবাসা আর একতা থাকলে তাতেই লক্ষ্মী বিরাজ করেন। আলপনার আলোয় ভেসে যায় উঠোন, আর ছোট্ট তিয়ার মনে জেগে থাকে এক অদ্ভুত আনন্দ, এক পবিত্র উপলব্ধি।